এটা হলো নগদ এক হাজার ডলার আর যদি তুমি কোনো কারণে এত টাকা হঠাৎ পেয়ে যাও কোনো বাধা ছাড়াই তাহলে তুমি কিভাবে খরচ করবে এগুলো ডিসপ্লে করে রাখা হয়েছে যাতে আমাদের প্রয়োজনীয় পোশাক আমরা এখান থেকে পছন্দ করতে পারি ঠিক আছে কিন্তু উগান্ডাতে বসো স্বাস্থ্য সেবা পাওয়ার জন্য এমনকি বিদ্যুৎ পাওয়ার জন্য এটা একেবারেই যথেষ্ট নয় কিন্তু আমি মনে করি এর সমাধান খুবই সহজ এই টাকা দিলেই সমাধান হয়ে যাবে কিন্তু এটাও ঠিক এমন লোকদের এতগুলো টাকা একসাথে দেওয়া ঝুঁকিপূর্ণ হয়ে যাবে যারা এতগুলো টাকা এর আগে কখনো একসাথে পায়নি তাই যখন একটা অর্গানাইজেশন এই কাজে আমাদেরকে সাহায্য করবার জন্য এগিয়ে এলো তখন আমরা জানতাম আমাদের আরো জানবার জন্য সেখানে যেতে হবে উগান্ডা একটি সুন্দর দেশ এবং এখানে কিছু অবিশ্বাস্য লোক থাকে কিন্তু যখন আমি প্রথম এই প্রোগ্রামটি সম্পর্কে গিফট ডাইরেক্টলির সাথে যোগাযোগ করি তখন আমার প্রাথমিক প্রতিক্রিয়া এটাই ছিল যে এটা একটা ভয়ানক ধারণা আমি ভেবেছিলাম যে চরম দারিদ্র্যের মধ্যে থাকা মানুষগুলোকে যদি এক বছরের পুরো আয় সরাসরি তাদের হাতে তুলে দেওয়া হয় তাহলে বোধহয় দুর্যোগের মধ্যে সেটা সঠিক হবে না গিফট ডিরেক্টলি একটা সিলেকশন প্রসেসের মধ্য দিয়ে অর্থনৈতিকভাবে সব থেকে পিছিয়ে পড়া গ্রামগুলোকে বেছে নেবে আর প্রত্যেকটা ফ্যামিলিকে সাইন আপ করাবে তারপর তাদেরকে একটা করে মোবাইল ফোন দেওয়া হবে আর তার একটা ইউনিক পিন নাম্বার পাবে টাকাটা তাদের সিম কার্ডে ডাইরেক্ট ঢুকবে যাতে তারা সরাসরি লেনদেন করতে পারে অথবা তারা পিন কোড ব্যবহার করে কাছাকাছি আউটলেটে গিয়ে মোবাইল এজেন্টের কাছ থেকে ক্যাশ উইথড্র করতে পারে এই সমস্ত পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষদের সীমিত কাজের সুযোগ তাদের পরিবারের ভরণ অত্যন্ত কঠিন করে তুলেছে তাদের মধ্যে একজন হলো পল আমার স্ত্রী আর দুই সন্তান আছে আমরা চারজনে থাকি আমাদের পরিবার দিনে একবারই খেতে পাই আমরা একবারই খাই রাতের বেলা যেটা আমার কাছে খুব কষ্ট করে যদি পলের একটু বেশি অর্থ থাকতো তাহলে সে সেটাকে শুধুমাত্র ব্যবসাতেই বিনিয়োগ করত না বরং তার সন্তানরা এর পাশাপাশি ভালো শিক্ষার সুযোগ পেত আমার এখন জীবনের লক্ষ্য হল সিনিয়র ফোর সার্টিফিকেট পাওয়া হয়তো তারপর আমার জীবনের কোনো একটা উন্নতি ঘটবে কোনোভাবে চরম দারিদ্রের মধ্যে বসবাসকারী লোকেরা খুবই সীমিত তাদের বেশিরভাগ দিন অতিবাহিত হয় ছোটখাটো কাজে এবং তারা নিজেরা এই দারিদ্রের চক্র থেকে বেরিয়ে আসতে পারে এটা তারা ভাবতেই পারে না এক বছর আগে এরকমই অবস্থা ছিল টিয়ান এবং লকুরের তাদের বাচ্চারা স্কুল ছেড়ে দিয়েছিল আর তাদের এলাকায় কাজ খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন ছিল কিন্তু গিফট ডিরেক্টরির কাছ থেকে ডোনেশন পাবার পর তাদের জীবন একেবারে বদলে যায় তারা সেই ডোনেশন ব্যবহার করে জমি কেনে এবং নিজেরাই সেই জমিতে চাষ করতে শুরু করেছে তারা একটা গ্রেন মিলও কিনেছে এবং তারা এখন গোটা সম্প্রদায়ের জন্য শস্য প্রক্রিয়াকরণ করে অল্প প্রফিটও করছে তারা এখন তাদের সেই ট্রফিট দিয়ে নিজেদের বাড়িতে একটি দোকান খুলতে চায় তার সাথে লোকুরে এখন গ্রামের মধ্যে একটা রিফুয়েলিং স্টেশনও চালু করেছে এই প্রোগ্রামটি কী করতে পারে তার চলন্ত উদাহরণ এটা কারণ এর ফলে তাদের ব্যবসা এবং অর্থনীতি দুটোরই উন্নতি হয় তাও আমাদের সন্দেহ ছিল এই ডিরেক্ট ক্যাশ দেওয়াটা কতটা কাজে আসবে আমরা জানতে চাইছি এতে ওদের কি কি সুবিধা হবে ওদের ট্রাডিশনাল সিস্টেমগুলোকে কাজে লাগিয়ে তাই আমরা স্থানীয় গিফট ডাইরেক্টলি ফিল্ড অফিসার সিলভেস্টর সাথে দেখা করলাম আমি এই কমিউনিটির মধ্যেই থাকি আমি কারামজাতে কাজ করি আমি এখানেই জন্মেছি এবং এখানেই বড় হয়েছি আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যখন আমি বড় হচ্ছিলাম মানে যখন আমি স্কুলে পড়ছিলাম বিশেষত যখন আমি সেকেন্ডারি এডুকেশনের জন্য পড়ছি আমার বাবা মায়ের কাছে অতটা টাকা ছিল না যাতে তারা আমার পড়াশোনা আরও এগিয়ে নিয়ে যেতে পারে তাই আমাদের বাড়িটা বিক্রি করে দে যাতে আমি স্কুলে যেতে পারি সেটা ছিল আমার কাছে আমার স্বপ্ন বিক্রি করে দেওয়ার মতো আমার সব কিছু বিক্রি করে দেওয়ার মতো এটা ছিল এক চরম দারিদ্রতা আমাদের কাছে কোনো কিছুই ছিল না যখন আমি গিফট ডাইরেক্টলিতে জয়েন করলাম আমি বুঝতে পারলাম যে এটা অনেক অনেক আলাদা আগে আমি যাদের সাথে চ্যারিটি করেছি তাদের থেকে অনেক আলাদা গিফট ডাইরেক্টলি আমাদের ডিরেক্ট ক্যাশ দেয় সেই ক্যাশটা আমাদের কমিউনিটির মধ্যে যায় আর সেই ক্যাশটা আমাদের কমিউনিটির বিজনেসও বাড়ায় এই ক্যাশটার বদলেই আমরা আমাদের চাহিদা পূরণ করতে সমর্থ হই মানুষ দারিদ্র্যের মধ্যে আটকে পড়েছে প্রচেষ্টার অভাব বা সামর্থ্যের অভাবে নয় সুযোগের অভাবে তারা দারিদ্রের মধ্যে আটকে পড়েছে তাদের মধ্যে একজন হলো জোসেফ যিনি গ্রামের প্রধান কেউ কেউ অনেক দূরের জমির মালিক তাই আপনার যেটা সব থেকে বেশি দরকার সেটা হলো টাকা যাতে আপনি কাছাকাছির মধ্যে জমি কিনতে পারেন আমরা এই ঘাসের বাড়ি তৈরি করি আর উই পোকা এই ঘাস গুলো খুব দ্রুত খেয়ে নেয় তাই খুব বেশি দিন এই বাড়িগুলো থাকে না আমরা পরের বছর আবার এগুলো তৈরি করি ধ্বংস করি আবার তৈরি করি এভাবেই চলতে থাকে কিন্তু এই গ্রামে বাড়ির সমস্যায় একমাত্র প্রধান সমস্যা নয় ক্ষুধা দারিদ্রতা এবং শিক্ষার

এখানে প্রত্যেকের নিজের নিজের চাহিদা রয়েছে এবং আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হলো এই মানুষগুলোকে একটা ভালো ভবিষ্যৎ দিতে গেলে তাদের নিজেদের এবং তাদের পরিবারের জন্য সিদ্ধান্ত নেবার ক্ষমতা দিতে হবে তাই আমরা ঠিক করেছি গিভ ডাইরেক্টলির সাথে যুক্ত হয়ে এই গ্রাম এবং আশপাশের 300টি পরিবারকে অর্থ অনুদান করে সাহায্য করব তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাই যখন গিভ ডাইরেক্টলি টিম গ্রামগুলোর চূড়ান্ত তালিকা প্রকাশ করছিল যেটা করতে সারা দিন সময় লাগবে তখন ড্যান এবং ড্যানেন গ্রামটা ঘুরে দেখলো যেখানে তারা ছুরি ধার দেবার জন্য দেখতে পেলো তোমার কি মনে হয় এটা আমরা ভালো করতে পারবো হ্যাঁ আমার মনে হচ্ছে আমরা ভালো করব এই তো তুমি পারবে এই তো এইভাবে এবার এখন এগুলো টেস্ট করার সময় ওরা কি টেস্ট করার জন্য চিকেন এনেছে না ওরা আমাদের জন্য চিকেন আনেনি আমাদের পেছনে এখন অনেক লোক দাঁড়িয়ে আছে আর ওরা দেখবে যে সব থেকে ভালো কে ছুরি ধার দিয়েছে যদি তোমরা ফুটেজটাকে রোল ব্যাক করে দেখো তাহলে দেখতে পাবে ড্যারেন কে একজন অ্যাসিস্ট করছে ছুরিটা ধার দেওয়ার জন্য আর আমি পুরোটা একা একা করে গেলাম আমি অনেক বেশি প্রফেশনাল ভাই হ্যাঁ ঠিক আছে আর এখন ড্যান এবং ড্যারেনের পালা আমি চ্যাম্পিয়ন হ্যাঁ হ্যাঁ তুমি চ্যাম্পিয়ান ড্যারিন হার মানতে না পেরে অন্য কিছু চেষ্টা করলো সমগ্র আফ্রিকা জুড়ে লোকেরা তাদের মাথার ওপরে জিনিসপত্র বহন করে থাকে ড্যান আর আমি এখন সেটাই চেষ্টা করতে যাচ্ছি ওরে বাপরে কি আরে তুমি দাঁড়াও তুমি কি ঠিক আছে আর তোমার হাত নিচে তো হ্যাঁ তুমি এটা নিয়ে দাঁড়িয়ে আছো কি করে ঠিক আছে তুমি তো তো ওহ আমি জিতে গেছি হতেই পারে না ঠিক আছে এইটা ড্যারেন জিতলো কিন্তু ওর ব্যাগটা তুমি এটা কিভাবে করছো পরের দিন সকাল ছিল ডিস্ট্রিবিউশনের সকাল এখন সেই মুহূর্তটা এসে গেছে সমস্ত টাকা 10 মিনিটের মধ্যে ট্রান্সমিটেড হয়ে যাবে এই মানুষগুলো অবশেষে তাদের দারিদ্র থেকে মুক্তি পাওয়ার একটা সুযোগ পাচ্ছে যা নিয়ে তারা সারা জীবন লড়াই করছিল কিন্তু গ্রামের মধ্যে জোসেফ ছিল সবচেয়ে বেশি উদ্বিগ্ন কারণ তিনি জানতেন এই অনুদানটি তার এবং তার পরিবারের জীবন কতটা বদলে দেবে এটা ছিল সেই মুহূর্ত যার জন্য তারা অপেক্ষা করছিল তাই গোটা সম্প্রদায় ছিল নার্ভাস এবং এক্সাইটেড অবশেষে ট্যাকার মেসেজটা দেখে মানুষজন অনেক খুশি হল এটি অনেকগুলো মানুষের জন্য একটা সত্যিই অসাধারণ মুহূর্ত এটা শুধুমাত্র এই মানুষগুলোর জন্য নয় বরং তাদের সন্তান এবং পরবর্তী প্রজন্মের জন্যও সুযোগ গিফট ইডলির সাথে যুক্ত হয়ে আমরা এই গ্রামের হাজার হাজার মানুষের জীবন পরিবর্তন করতে সক্ষম হয়েছি পাওয়ার পর এখন সময় তাদের টাকাগুলো উইথড্র করবার একশো বছর আগের থেকে এই মানুষগুলো কোনোদিন সেরকম ভাবে সুযোগ পায়নি কিন্তু এখন তারা এগিয়ে চলেছে তারা সুযোগ পাচ্ছে ইতিহাসের একটি কলঙ্কিত অধ্যায় শেষ হয়েছে এবং তারা শুধু নিজেদের জন্য নয় পরবর্তী প্রজন্মের জন্য শক্তিশালী ভবিষ্যৎ গড়ে তুলতে পারে এবং তাদের মধ্যে বেশ কয়েকজন এটার সঠিক ব্যবহার করতে শুরু করে দিয়েছে যেমন রুত এই অর্থকে কিভাবে কাজে লাগাতে হয় তার শক্তিশালী উদাহরণ হল রুত গিফট ডিরেটের থেকে টাকাটা পাওয়ার আগে আমি আমার সন্তানদের ঠিক মতো দেখাশোনা করতে পারতাম না ওষুধ কিনতে পারতাম না আমি একজন ছিলাম আমাদের জীবন খুব কষ্টে কোনো ছিল কিন্তু প্রতিকূলতা সত্ত্বেও রোধ গিফট ডিরেক্টলি সাহায্যে তার স্বপ্নগুলো সত্যি করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিল সে তার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করবার জন্য এবং তার পরিবারের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ দেবার একটা সুযোগ পেয়েছিল ও এখন তার ব্যবসায়িক মনোভাবকে ব্যবহার করে শুধুমাত্র নিজের উন্নতিকরণের জন্য নয় বরং তার পুরো সম্প্রদায়ের উন্নতিকরণের জন্য আমি এখন আমার পরিবারের সব দায়িত্ব নিতে পারছি এখন আমাদের জীবন অনেক সহজ হয়ে গেছে আগের মতো আমাদের আর কষ্টে দিন কাটাতে হয় না কিন্তু রুথি একমাত্র নয় যে তার টাকাগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে শুরু করেছে যেমন আউমা যে তার গোটা জীবনকে উৎসর্গ করেছে শিক্ষার জন্য বছরের পর বছর কঠোর পরিশ্রম করে সে তার নিজের জমি কিনবার টাকা অর্জন করতে পেরেছে এবং গিফট ডিরেক্টলির অর্থ অনুদানের সাহায্যে সে তৈরি করেছে ক্লাসরুম টয়লেট এমনকি সাতজন টিচারকেও সে হায়ার করেছে বর্তমানে এই স্কুলে দুশো জনেরও বেশি ছাত্রছাত্রী রয়েছে এই অর্থ সম্প্রদায়ের একটি অত্যন্ত প্রয়োজনীয় ফার্মেসিতেও ব্যবহার করা হয়েছে হাজার হাজার শিশুর জন্য স্কুল ফি এবং ইউনিফর্মের জন্য এমনকি কয়েকশো বাড়ি ব্যবহার করা হয়েছে এবং অর্থ কিভাবে ব্যবহার করা উচিত তার উদাহরণ হয়ে দাঁড়িয়েছে এই মানুষগুলোকে সামান্যতম সুযোগ দেওয়া হলেই তারা সেটিকে গ্রহণ করে এবং এটি করতে তারা ঝাঁপিয়ে পড়ে এটি তাদের কাছে এমন একটি সুযোগ যা তারা আগে কখনো পায়নি এবং এই ঘটনাগুলো আমার জীবনে এত ইন্সপায়ারিং এবং মোটিভেটিং ফ্যাক্টার যা আমি কখনো এক্সপিরিয়েন্স করিনি ট্রিপটা শেষ করার জন্য ড্যারেন আরো একটি স্কুল পরিদর্শন করল গিফট ডিরেক্টলির অনুদানে এক সপ্তাহের মধ্যে শিক্ষার্থীর সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে ছশো পঞ্চাশ থেকে নশো আশি কারণ তাদের প্যারেন্টসরা এখন সক্ষম স্কুলের ফি দিতে এবং ইউনিফর্ম কিনতে কিছুক্ষণ আগেই মেঘের আওয়াজ শোনা যাচ্ছিল আসলে সবে মাত্র বৃষ্টি শুরু হয়েছে বাচ্চারা গান শুরু করতেই মেঘ মুছে গেল এবং আকাশ এখন উজ্জ্বল এটা একটা খুবই আশ্চর্যজনক অভিজ্ঞতা ছিল গিফট প্রমাণ করেছে যে আমাদের প্রাথমিক ধারণা একেবারেই ভিত্তিহীন ছিল আমাদের এরকম নতুন অনেক আইডিয়া আছে যাতে আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারি কিন্তু প্রয়োজন আরও অনেক তাই আমরা গিফট ডেরেটলির সাথে অর্থ অনুদান দিতে মাত্র এক মাইল দূরে আরেকটা গ্রাদেগে ছিলাম সাহায্য করতে চাইলে ডোরেট বাটনে ক্লিক করুন বা